ধাতু সক্রিয়তা সিরিজের কতিপয় উল্লেখযোগ্য বৈশিষ্ট্যগুলো হচ্ছে এই সিরিজের যে ধাতব মৌলের অবস্থান যত উপরে সেই মৌলটি তত বেশি সক্রিয়, অর্থাৎ যত উপরে থাকবে, এখানে আমি সিরিজটা নিয়ে আসছি, যত উপরে থাকবে তত হচ্ছে সক্রিয় বেশি। এবং এই সিরিজে উপস্থিত যে কোনো মৌল যত নিচ দিকে যাবে তার যৌগ থেকে কি করবে, তা প্রতিস্থাপন করতে পারে। প্রথমে আছে পটাশিয়াম, কয়টা আছে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ। এখানে টোটাল পঁচিশটা ধাতু আছে। তো পঁচিশটা, তার মানে কি উপরের দিকগুলো বেশি সক্রিয়। তাহলে সবচেয়ে সক্রিয় কি? সবচেয়ে সক্রিয় এখানে ধাতুগুলোর মধ্যে সক্রিয় পটাশিয়াম। সবচেয়ে কম সক্রিয় কি? প্লাটিনাম। সবচেয়ে কম সক্রিয় কি? প্লাটিনাম। তার মানে কি এই যে এই পর্যন্ত ক্যালসিয়াম পর্যন্ত, এই পর্যন্ত, আরেকটা রেড হচ্ছে এই যে এই পর্যন্ত, আরেকটা এই পর্যন্ত, আরেকটা হচ্ছে এই পর্যন্ত। এখন এটা কি? পটাশিয়াম থেকে ক্যালসিয়াম পর্যন্ত হচ্ছে রিঅ্যাক্টস উইথ ওয়াটার, এগুলো পানির সাথে কি করে? বিক্রিয়া করে। ম্যাগনেসিয়াম থেকে লেড, লেড মানে হচ্ছে কি সীসা, এগুলো হচ্ছে রিঅ্যাক্টস উইথ অ্যাসিড, এগুলো অ্যাসিডের সাথে বিক্রিয়া করে। আর হাইড্রোজেন হচ্ছে ইনক্লুডেড ফর কম্প্যারিজন। আর হচ্ছে এই যে অ্যান্টিমনি থেকে প্লাটিনাম, এগুলো হাইলি আনরিঅ্যাক্টিভ, এগুলো হচ্ছে একদম বিক্রিয়া করেই না। এই জন্য তুমি অ্যান্টিমনি, বিসমাথ, কপার, কপার মানে হচ্ছে তামা, পারকিউরি, মার্কিউরি, মার্কিউরি হচ্ছে পারদ, সিলভার, সিলভার মানে হচ্ছে রূপা, গোল্ড, গোল্ড মানে স্বর্ণ, আর প্লাটিনাম মানে প্লাটিনাম। এগুলো হচ্ছে তোমার, এগুলোতে আমরা কি করি, বিভিন্ন গয়নাগাটি বলো বা দৈনন্দিন ব্যবহার যে জিনিসপত্র বানাই। কিন্তু potassium, sodium, lithium, barium, strontium, calcium এগুলো হচ্ছে সবচেয়ে সক্রিয়। মাঝারি সক্রিয় হচ্ছে magnesium, aluminium, manganese, zinc, chromium, iron, cadmium, cobalt, nickel, tin. এই যে আমাদের টিন, টিনের চাল, আমাদের টিনের চাল ব্যবহার করি, টিনও কিন্তু একটা ধাতু, কিন্তু কেউ শুনছো কি টিনের গয়না? টিনের গয়না কেউ পড়ছেন না, পড়ছে না। আর হাইড্রোজেন হচ্ছে ইনক্লুডেড ফর কম্পারিজন। আর antimony, antimony, bismuth, copper, mercury, silver, gold, platinum এগুলো হচ্ছে কি বিক্রিয়া করে না, এগুলো সবচেয়ে কম সক্রিয়। তাহলে উপরে এগুলো বেশি সক্রিয়, মাঝখানের এগুলো হচ্ছে, এগুলো হচ্ছে বেশি, এগুলো বেশি, এগুলো হচ্ছে মাঝারি, এগুলো হচ্ছে মাঝারি, এগুলো হচ্ছে কম, এগুলো হচ্ছে কি কম সক্রিয়। তাহলে আমরা বুঝতে পারছি সক্রিয়তা সিরিজটা, এটা তোমাদের মাথায় রাখতে হবে, এটা মুখস্থ করে ফেলবা। পরীক্ষায় আসবে কোনটা বেশি সক্রিয়, কোনটা মাঝারি সক্রিয়, কোনটা কম সক্রিয়।
এখন আসি পারমাণবিক শোষণ বর্ণালী বিশ্লেষণ। এটা এটা আমরা কখন ব্যবহার করি? ইউভি ভিজিবল বর্ণালী অর্থাৎ আলট্রাভায়োলেট ভিজিবল বর্ণালী প্রধানত নমুনায় যৌগের ঘনমাত্রা নির্ণয় ব্যবহৃত হয়। কোন নমুনায় যৌগের কতটুকু ঘনমাত্রা আছে সেটা নির্ণয়ে কি করা হয়? ব্যবহার করা হয় ওই ইউভি ভিজিবল বর্ণালী। যৌগের কার্যকরী গ্রুপের উপস্থিতি নির্ণয় ব্যবহৃত হয়। ওই যৌগে কোন কার্যকরী গ্রুপটা উপস্থিত আছে সেটা নির্ণয়ে কি করা হয়? ব্যবহার করা হয়। জৈব এবং অজৈব যৌগের পরিমাণগত বিশ্লেষণে ব্যবহার করা হয়। কোনটা জৈব যৌগ কোনটা অজৈব যৌগ সেটার কি পরিমাণগত যে বিশ্লেষণ সেটা কি করা হয়? সেটার জন্য ব্যবহার করা হয়। জৈব যৌগের শনাক্তকরণ ও কাঠামোর বিশ্লেষণে ব্যবহৃত হয়। জৈব যৌগ তুমি শনাক্ত করবে এটা কি আসলে অ্যালকিন নাকি অ্যালকেন নাকি অ্যালকাইন বা অন্য কিছু, নাকি এটা কি কি বলা হয় বেনজিন, এরকম অন্য কোনো কিছু আছে, সেটা শনাক্তকরণে বা কাঠামোগত বিশ্লেষণে কি করা হয়? ব্যবহার করা হয়। কি করা হয়? পারমাণবিক শোষণ বর্ণালী বিশ্লেষণ বা ইউভি ভিজিবল স্পেকট্রোস্কোপি। এখন আসি তড়িৎ রাসায়নিক কোষ কি। যে তড়িৎ কোষে রাসায়নিক বিক্রিয়ার ফলে বিদ্যুৎ প্রবাহ সৃষ্টি হয়, অর্থাৎ কোনো রাসায়নিক বিক্রিয়ার শক্তি বিদ্যুৎ শক্তিতে রূপান্তরিত থেকে তড়িৎ রাসায়নিক কোষ বলে। অর্থাৎ যে তড়িৎ কোষে বিক্রিয়া ঘটাবে বিদ্যুৎ শক্তি প্রবাহিত শক্তিতে সৃষ্টি হয়, অর্থাৎ রাসায়নিক বিক্রিয়ার ফলে বিদ্যুৎ শক্তিতে রূপান্তরিত হয়, তাকে কি বলা হচ্ছে? তড়িৎ রাসায়নিক কোষ। এখন আমরা অনেক সময় ডাইনামোর কথা শুনছি, জেনারেটরের কথা শুনছি, তো এটার মধ্যে কি থাকে? এটার মধ্যে আমরা কি জ্বালানি দিই? কেরোসিন দেই, পেট্রোল দেই, ডিজেল দেই। এগুলো যখন ঘুরে ওই টারবাইনটা যে চাকাটা ঘুরে, এই ঘূর্ণন শক্তির ফলে কিন্তু আমাদের তড়িৎ তড়িৎ সৃষ্টি হইতাছে। এখন আসি লবণ সেতু বলতে আমরা কি বুঝি? লবণ সেতু ক্যাটায়ন এবং অ্যানায়নের আয়নীয় গতি বেগ সমান এমন একটি তড়িৎ বিশেষ পদার্থের জলীয় দ্রবণে আগর আগর জেলি মিশিয়ে উত্তপ্ত করে একটি ইউ আকৃতির দণ্ডের মধ্য দিয়ে ওই দ্রবণকে প্রবেশ করে রেখে দিলে ঠান্ডা হলেই ওই দ্রবণের সমস্ত অংশ জমে যায়। এই সমস্ত অংশটিকে লবণ সেতু বা সল্ট ব্রিজ বলে। এখন আসি লবণ সেতু বলতে আমরা কি বুঝি। ধরো এখানে একটা পাত্র আছে, এটা একটা ইউ আকৃতির পাত্র, এটা একটা ইউ আকৃতির পাত্র। এখন তুমি দুইটা পাত্রের মধ্যে একটা ব্যালেন্স অবস্থা রাখতে চাবা, তখন তুমি এরকম ইউ আকৃতির ইউ আকৃতির ধরো একটার মধ্যে আছে অ্যানোড, একটার মধ্যে আছে ক্যাথোড। সাপোজ এই যে দুইটার মধ্যে তুমি যখন ব্যালেন্স করতে চাবা, দুইটা পরিমাণে যখন ব্যালেন্স করতে চাবা, তখন কি হয়তো একটার মধ্যে কম আছে, একটার মধ্যে বেশি আছে। তখন এই যে একটা ইউ আকৃতির তুমি একটা ফানেল বা দণ্ড তুমি প্রতিস্থাপন করলা, তার মধ্যে কি হবে, এইটা আর এটার মধ্যে কি হয়ে যাবে, একটা ব্যালেন্স হয়ে যাবে। ওই যে ব্যালেন্সটা যেটা কাজ করে সেটাকে বলা হয় লবণ সেতু বা সল্ট ব্রিজ। এখন আমরা আসি বিভিন্ন ব্যাটারির সুবিধা অসুবিধা সমূহ। আমরা আসলে আমাদের ফোনে এক ধরনের ব্যাটারি আমরা ব্যবহার করি, বিশেষ করে আমাদের বাটন ফোন চালাই তারা ব্যাক কভার করলে এক ধরনের চিকন এক ধরনের ব্যাটারি পাই, সেটা এক ধরনের ব্যাটারি। আবার আরেক ধরনের হয়তো এখন কিছুটা বিলুপ্ত, গ্রামাঞ্চলে আমাদের এরকম অনেক ওজনের পাঁচ কেজি দশ কেজি ওজনের ব্যাটারি, উপরে এরকম আটটা দশটা এরকম ক্লিপের মতো ছিল, এগুলো খুলে খুলে আমরা কি অ্যাসিড ঢালতাম, ঠিক আছে। তো এইটা এক ধরনের ব্যাটারি, ওইটা এক ধরনের। ওই ব্যাটারিগুলো কি চার্জ করে আনা লাগতো, চার্জ করে আনার পরে আমরা যখন ইউজ করতাম তখন লাইট জ্বলতো বা টিভি জ্বলতো, আর আরেকটা যেটা মোবাইলের ব্যাটারিগুলা, সেগুলো হচ্ছে কি আমরা ইলেকট্রিক চার্জ দেওয়ার মাধ্যমে কি হচ্ছে, ব্যাটারিটা আমরা চার্জ হচ্ছে। অর্থাৎ ওই ব্যাটারি আর এই ব্যাটারি দুইটাই ব্যাটারি, কিন্তু দুইটার মধ্যে পার্থক্য আছে। যেটা প্রথম ব্যাটারি বলা শক্ত ওজনে ভারী, যেটা চার্জ করে নিয়ে আসা লাগে, ভিতরে এরকম অ্যাসিড ঢালতে হয়, ওটাকে বলা হচ্ছে লেড স্টোরেজ ব্যাটারি। আর যেটা আমরা মোবাইল ফোনে ইউজ করি সেটাকে বলা হচ্ছে লিথিয়াম আয়ন ব্যাটারি। এখন লেড স্টোরেজ ব্যাটারি যেগুলো, সেগুলো সুবিধা এবং অসুবিধা কি আমরা জানবো। লেড স্টোরেজ ব্যাটারি প্রথমে এটা হচ্ছে প্রথমে যে প্রাথমিক অবস্থাতে এটি উচ্চ ভোল্টেজের বিদ্যুৎ প্রবাহ প্রদান করে থাকে, অর্থাৎ এটা কি উচ্চ ভোল্টেজের বিদ্যুৎ প্রবাহ করে থাকবে। এটি নির্মাণ ব্যয় খুব সামান্য এবং স্থানীয়ভাবে প্রস্তুত করা যায়। ব্যাটারি নির্মাণে প্রয়োজনীয় উপকরণ খুব সহজে পাওয়া যায় এবং এটাকে পুনরায় রিচার্জ করা যায়। এগুলা কি তুমি স্থানীয়ভাবে দেখবে বিভিন্ন মেকানিক্সের দোকানে তারা নিজের একটা একটা ব্যাটারি বানায় ফেলে। এই জাতীয় ব্যাটারির অভ্যন্তরীণ রোধ কম, এর উৎকর্ষতা যথেষ্ট ভালো এবং ওভার চার্জিং এর ফলে তেমন কোনো ক্ষতি হয় না। অর্থাৎ দেখা যায় অনেক সময় তোমরা শোনো মোবাইল চার্জ দিতেছে, হয়তো একশো পার্সেন্ট চার্জ হয়ে গেছে, আরো যখন দুই ঘন্টা চার্জ থাকে দেখা যায় মোবাইলটা ব্লাস্ট হয়ে যায়, কিন্তু এটা যখন তুমি ওভার চার্জ হয়ে যায় সেটা কি কোনো মানে রিয়াকশন করবে না। সাময়িকভাবে অল্প কিছুক্ষণের জন্য বিদ্যুৎ বিভ্রাট ঘটলে এই ব্যাটারি সীমিত পরিসরে বিদ্যুৎ সরবরাহ করে থাকে, এটাই স্বাভাবিক। বিদ্যুৎ অল্প পরিমাণে সে সরবরাহ করবে এবং এর মূল উপাদানগুলোকে রিসাইকেল করা যায়। এখন রিসাইকেল বলতে কি বোঝায়, যখন এটা মেয়াদ শেষ হয়ে যাবে তখন সেই উপাদানগুলো বের করে কি কি করা যাবে, সেগুলোকে আবার কি করা যাবে, ব্যবহার করা যাবে। এখন এই লেড স্টোরেজ ব্যাটারির অসুবিধা। লেড স্টোরেজ ব্যাটারির অসুবিধা কি? ওজন অস্বাভাবিকভাবে বেশি, যেটা আমি প্রথমেই বললাম, এটা খুবই ওজন, মানে স্বাভাবিকভাবে ক্যারি করা একটু কঠিন, খুবই ধীর গতিতে চার্জ হয়। এটা দেখা যায় চার্জ হতে পাঁচ ঘন্টা ছয় ঘন্টা লেগে যায়। এই ব্যাটারির কর্মদক্ষতা মাত্র সত্তর পার্সেন্ট, অর্থাৎ যেটা বললাম একশো পার্সেন্ট যদি কর্মদক্ষতা হয় সেটা তোমাকে মাত্র সত্তর পার্সেন্ট প্রডিউস করতে পারবে। অর্থাৎ তুমি যদি একশো পার্সেন্ট চার্জ করে নিয়ে আসো সাপোজ, সে তোমাকে সত্তর পার্সেন্ট ব্যাকআপ দিবে। তড়িৎ বিশ্লেষণ যোগ করার সাথে সাথে ব্যাটারি চার্জ দিতে হয় এবং এটা ক্ষয় হতে থাকে। এখানে যেটা অ্যাসিড মানে যে বিশ্লেষণটা ঢালা হয়, এটা এখানে ব্যাটারি চার্জ হয় ঠিক আছে, কিন্তু কি ধীরে ধীরে কি হয় সেটা ক্ষয় হয়, এটি অতিরিক্ত তাপের সৃষ্টি করে থাকে। এই ব্যাটারি রক্ষণাবেক্ষণের খরচ আছে, উপযুক্ত রক্ষণাবেক্ষণ এবং অব্যবস্থাপনার কারণে ব্যাটারি তড়িৎ বিশ্লেষণ ও ধাতু মারাত্মকভাবে পরিবেশে দূষণ ঘটায়। এই যে আমাদের যে চারদিকে এত সীসা বা লেড বা সীসা বা ক্রোমিয়ামের এত যে দূষণগুলো, এগুলো কিন্তু কাইন্ড অফ এসব থেকেই সৃষ্টি। এখন আসে লিথিয়াম আয়ন যে ব্যাটারিগুলো, সেগুলোর কাজ কি, সেগুলো সব সুবিধাগুলো। লিথিয়াম আয়ন ব্যাটারি অধিক ঘনত্ব সম্পূর্ণ, ওজনে হালকা বলে সহজে বহন করা যায়। একটা মোবাইলের ব্যাটারি, বাটন ফোনের ব্যাটারি কয়েক গ্রাম ওজন, দশ গ্রাম বিশ গ্রাম হতে পারে সর্বোচ্চ ওজন। অন্য কোনো রিচার্জেবল ব্যাটারির তুলনায় অধিক ভোল্টেজ তৈরি করে। এটার ভোল্টেজ অধিক পরিমাণ, কারণ তুমি ফোন যখন চার্জ হয়ে যাবে, একটা ফোন একবার চার্জ তুমি পাঁচ ঘন্টা ছয় ঘন্টা পর্যন্ত তুমি চালাতে পারো বা আরো বেশি। ইহাতে কোনো ক্ষতিকর তরল ব্যবহৃত হয় না, ফলে দুর্ঘটনার কোনো আশঙ্কা নাই, কারণ এটা তোমার ফোনের ভিতরে থাকে, এখানে কোনো এক্সট্রা কোনো কি ফ্লুইড কোনো ব্যবহার করা হয় না। অতি দ্রুত চার্জ হয়, তাই ইলেকট্রিক বিল কম আসে, কারণ এটা তুমি দেখা যাচ্ছে তিরিশ মিনিট চল্লিশ মিনিট বা এক ঘন্টার মধ্যে চার্জ হয়ে যায়। একই আকারের অন্য ধরনের রিচার্জেবল ব্যাটারির তুলনায় অনেক হালকা।
এখন আসি এটার অসুবিধা। অন্য সমতুল্য ব্যাটারির তুলনায় দাম বেশি। হ্যাঁ, এর একটু দাম বেশি হবে স্বাভাবিক। ব্যাটারি দীর্ঘদিন ব্যবহৃত না হলে তো স্বাভাবিক চার্জে ফিরে আসে না, দেখা যায় ব্যবহার না হলে ব্যাটারিটা অনেক সময় ফুলে যায়। বড় বড় ধরনের চার্জ কারণে শর্ট সার্কিট হতে পারে। যেমন এটা বললাম, আহ যখন তুমি অতিরিক্ত চার্জ দেবে দেখা যাবে মোবাইলটা কি হয়ে যাবে, ব্লাস্ট হয়ে যাবে। ব্যাটারিগুলো কারখানা ছেড়ে যাওয়ার সাথে সাথে অবনতি শুরু করে, আমরা সেগুলোকে ব্যবহার করি না, সেগুলোকে উৎপাদনের তারিখ থেকে মাত্র দুই বা তিন বছর স্থায়ী হবে। একটা মোবাইলের ব্যাটারি দেখা দুই তিন বছর পরে ব্যাটারিটা ডাউন করে যায়। এরা উচ্চ তাপমাত্রার প্রতি অত্যন্ত সংবেদনশীল। তাপের কারণে লিথিয়াম আয়ন ব্যাটারির প্যাকগুলো স্বাভাবিকের চেয়ে অনেক দ্রুত হয়। এখন আসি আরেকটা, ফুয়েল সেল বা জ্বালানি কোষ বলতে আমরা কি বুঝি? যে রাসায়নিক কোষের তড়িৎ রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে হাইড্রোজেন অথবা হাইড্রোজেন গঠিত জ্বালানিকে সরাসরি বিদ্যুৎ শক্তিতে রূপান্তরিত করে তাকে বলা হয় ফুয়েল সেল। ফুয়েল সেলের বৈশিষ্ট্য কি? এক্ষেত্রে জ্বালানি হিসাবে হাইড্রোজেন বা মিথানল বা বায়োগ্যাস ব্যবহার করা হয়। অর্থাৎ এটা সবচেয়ে বেশি পরিবেশ বান্ধব। সবচেয়ে বেশি যদি ফুয়েল সেল সবচেয়ে বেশি পরিবেশ বান্ধব হয় সেটা হচ্ছে হাইড্রোজেন ফুয়েল সেল। এই ধরনের কোষের প্রকৃতি ব্যবহৃত ইলেকট্রোলাইট দ্বারা নির্ধারিত হয়। এক্ষেত্রে অ্যানোড এবং ক্যাথোড নিকেল চূর্ণ দ্বারা আবৃত থাকে। এক্ষেত্রে পরিবেশ দূষণ কম হয়, কোষগুলো পরিবেশ বান্ধব। অর্থাৎ সবচেয়ে বেশি পরিবেশ বান্ধব কোষ হচ্ছে কি হাইড্রোজেন ফুয়েল সেল। তাহলে এতক্ষণ আমরা কি বুঝলাম? তড়িৎ রসায়ন বুঝলাম। এখন চলো আমাদের পরবর্তী চ্যাপ্টারে চলে যাই। তো প্রথমে যে টার্মটা আমাদের আসবে সেটা হচ্ছে মোলার আয়তন। মোলার আয়তন কি? নির্দিষ্ট তাপমাত্রা ও চাপে এক মোল গ্যাসীয় পদার্থ যে আয়তন দখল করে তাকে গ্যাসের মোলার আয়তন বলে। অর্থাৎ যখন একটা নির্দিষ্ট তাপমাত্রা থাকবে, নির্দিষ্ট চাপ থাকবে, ওই নির্দিষ্ট তাপমাত্রা ও চাপে এক মোল গ্যাসীয় পদার্থ যে আয়তন, এরকম এরকম একটা ফানেল মানে টিউবে যে আয়তন দখল করে তাকে কি বলা হবে? ওই গ্যাসের মোলার আয়তন বলে। ওই গ্যাসের কি বলা হয়? মোলার আয়তন। এখন মোলার দ্রবণ বা মোলারিটি কাকে বলে? নির্দিষ্ট তাপমাত্রায় এক লিটার দ্রবণে এক মোল দ্রবীভূত থাকলে ওই তাপমাত্রায় ওই দ্রবণকে মোলার দ্রবণ বলে। নির্দিষ্ট তাপমাত্রায় এক লিটার দ্রবণে কত দ্রবণে? এক লিটার দ্রবণে এক মোল দ্রব দ্রবীভূত থাকে কত মোল? এক মোল। এক মোল দ্রব দ্রবীভূত থাকলে ওই তাপমাত্রা ওই দ্রবের মোলার দ্রবণ বলে। কি বলে? নির্দিষ্ট তাপমাত্রায় এক লিটার দ্রবণে এক মোল দ্রব দ্রবীভূত থাকলে তাকে ওই তাপমাত্রায় ওই দ্রবণের মোলার দ্রবণ বলে। নির্দিষ্ট তাপমাত্রায় প্রতি লিটার দ্রবণের দ্রবীভূত মোল সংখ্যাকে ওই দ্রবণের মোলারিটি বলে। যে দ্রবণটা থাকবে সেটা মোল মোলার দ্রবণ, আর নির্দিষ্ট তাপমাত্রায় প্রতি লিটার দ্রবণের দ্রবীভূত দ্রবণের যে মোল সংখ্যাটা থাকবে সেটাকে বলা হবে মোলারিটি। মোলারিটিকে এম দ্বারা প্রকাশ করা হয়। মোলারিটিকে কি দ্বারা প্রকাশ করা হয়? এম। এর একক হচ্ছে কি মোল পার লিটার, অর্থাৎ প্রতি লিটারে কত মোল আছে। আমরা কিন্তু একক দেখে ডেফিনেশন বলতে পারি। মোল পার লিটার মানে প্রতি লিটারে কত মোল আছে, প্রতি একক লিটারে বা প্রতি একক আয়তনে কত মোল আছে সেটাকে বলা হচ্ছে ওই দ্রবণের মোলারিটি। আরেকটা টার্ম আছে কিন্তু মোলালিটি। তো রিটি আর লিটির মধ্যে কিন্তু পার্থক্য আছে, দুইটা কিন্তু আলাদা টার্ম, একটা মোলারিটি একটা মোলালিটি। তো এতক্ষণ আমরা কি বললাম? মোলারিটি। এখন আসো মোলারিটি নির্ণয়ের যে সূত্র আছে, তো সূত্রগুলো কি আমরা জানি, সূত্রটার সামগ্রিক টার্মটা হচ্ছে কি S equal to W into এক হাজার বাই এম ভি। এটা হচ্ছে মোলারিটির সূত্র। তোমাদের আমি প্রতিবেদন করে দেখানোর কোনো প্রয়োজন নেই, যে সূত্রটা জেনে রাখবা, ডব্লিউ ইন্টু এক হাজার বাই ভি। এখন এখন ডব্লিউ বলতে আমরা কি বুঝি? ডব্লিউ ডব্লিউ হচ্ছে এখানে ভি হচ্ছে এর আয়তন, ভি হচ্ছে এর আয়তন, ভি হচ্ছে এর আয়তন, আর এম হচ্ছে এর মোলার মোলারিটি কত, আর ভি হচ্ছে আয়তন, ডব্লিউ হচ্ছে এখানে কত পরিমাণ দেওয়া আছে সেটা। এটা হচ্ছে মোলারিটি নির্ণয়ের সূত্র। ডেসিমোলার, সেমিমোলার এবং সেন্টিমোলার দ্রবণ বলতে কি বোঝায়? এক লিটার দ্রবণে এক মোল বা ninety eight gram sulphuric acid থাকলে তাকে এক মোল বা মোলার দ্রবণ বলে। তো যখন এক মোল থাকবে, যখন এক মোল থাকবে তখন তাকে কি বলে? সালফিউরিক, আবার আটানব্বই গ্রাম সালফিউরিক অ্যাসিড থাকলে তাকে বলা হবে মোলার দ্রবণ। আবার এক লিটার দ্রবণে জিরো পয়েন্ট ফাইভ মোল, কত মোল? জিরো পয়েন্ট ফাইভ মোল, মনোযোগ দিয়ে খেয়াল করবা, জিরো পয়েন্ট ফাইভ মোল বা উনপঞ্চাশ গ্রাম সালফিউরিক অ্যাসিড থাকলে তাকে বলে জিরো পয়েন্ট ফাইভ মোল বা সেমি মোলার দ্রবণ। আর এক আবার এক লিটার দ্রবণে জিরো পয়েন্ট ওয়ান, কত? জিরো পয়েন্ট ওয়ান বা হচ্ছে nine point eight gram sulphuric acid থাকলে তাকে কি বলা হয়? জিরো পয়েন্ট ওয়ান মোল বা ডেসিমোলার দ্রবণ। আর এক মোল দ্রবণে zero point zero one, zero point zero one, zero point zero one দ্রবণ বা zero point zero nine eight gram sulphuric acid থাকলে তাকে বলা হবে কি? সেন্টিমোলার দ্রবণ। তাহলে কি বেসিক পার্থক্যটা বুঝতে পারছো কোন কোন জায়গায় রেশিওটা চেঞ্জ হয়েছে? প্রথম কি থাকবে? প্রথম এক লিটার দ্রবণ সেম থাকবে, এক লিটার দ্রবণে এক মোল থাকবে, এক মোলে বা ninety eight gram sulphuric acid থাকলে তাকে বলা হবে ওয়ান মোল বা মোলার দ্রবণ। আর এক লিটার দ্রবণে zero point five mole, zero point five mole থাকবে, তারপরে তার মানে জিরো পয়েন্ট ফাইভ মোল থাকবে, forty nine gram sulphuric acid থাকলে তাকে বলা হবে সেমি মোলার দ্রবণ। আর কি হচ্ছে, যখন এক লিটার দ্রবণে জিরো পয়েন্ট ওয়ান মোল বা nine point eight gram sulphuric acid থাকবে তখন তাকে বলা হচ্ছে ডেসি মোলার দ্রবণ। আর এক লিটার দ্রবণে zero point zero one mole বা point nine eight gram sulphuric acid তাকে বলা হবে সেন্টি মোলার দ্রবণ। তোমাদের মুখস্থ রাখতে হবে, যে কোনো সময় এটা পরীক্ষায় যে কোনো ভাবে আসতে পারে, কোনটা মোলার, কোনটা সেমি মোলার, কোনটা ডেসি মোলার, কোনটা সেন্টি মোলার। ক্লিয়ার সবার কাছে কোনটা? এখন আসি মোলাল দ্রবণ কি। এর আগে মোলার এবং মোলারিটি পড়ছি, এখন পড়ো মোলাল, এটা লাল, এবং হচ্ছে মোলালিটি। এটা বলতে আমরা কি বুঝি? তো প্রথমে আসি প্রতি কেজি দ্রবকে, ওখানে কিন্তু কিন্তু লিটার ছিল, প্রতি কেজি দ্রবকে ওখানে কেজি, ওখানে কি লিটার, প্রতি লিটার, এখানে প্রতি কেজি। তো যখনই লিটার বুঝবা তখনই সেটা মোলার, যখনই কেজি বুঝবা তখনই সেটা হচ্ছে মোলাল। প্রতি কেজি দ্রাবকে এক মোল পরিমাণ দ্রব দ্রবীভূত থাকলে দ্রবণটিকে ওই দ্রবের মোলাল দ্রবণ বলে। অর্থাৎ প্রতি কেজি দ্রাবকে বা এক কেজি দ্রাবকে এক মোল পরিমাণ দ্রব দ্রবীভূত থাকলে ওইকে দ্রবের মোলাল দ্রবণ বলে, বা প্রতি কেজি দ্রাবকে দ্রবীভূত দ্রবের মোল সংখ্যা ওই দ্রবণকে মোলালিটি বলে। তার মানে কি প্রতি কেজি দ্রাবকে কত মোল সংখ্যা থাকবে তাকে বলবে মোলালিটি। অর্থাৎ মোলারিটি, মোলালিটির একক হচ্ছে মোল পার কেজি অর্থাৎ কি মোল প্রতি প্রতি কেজিতে কত মোল আছে সেটা হচ্ছে মোলালিটি। আর হচ্ছে মোল পার লিটার হচ্ছে মোলারিটি, প্রতি মোলে কতটুকু দ্রব্য দ্রবীভূত আছে, একটা মোলারিটি একটা মোলালিটি। এখন আসি প্রমাণ দ্রবণ বলতে কি বুঝি। নির্দিষ্ট তাপমাত্রায় নির্দিষ্ট আয়তনের দ্রবণের দ্রব্য দ্রবীভূত দ্রবের পরিমাণ জানা থাকলে ওকে ওই দ্রবণের প্রমাণ দ্রবণ বলে। নির্দিষ্ট তাপমাত্রা, তাপমাত্রা কি থাকবে নির্দিষ্ট, অর্থাৎ কি ফিক্সড। নির্দিষ্ট আয়তনের দ্রবণের দ্রবীভূত দ্রবের পরিমাণ জানা থাকলে তাকে ওই দ্রবণের প্রমাণ দ্রবণ বলে। যেমন zero point one zero point one molar sodium bicarbonate, sodium bicarbonate ওকে প্রমাণ দ্রবণ বলে, কারণ আমরা জানি নির্দিষ্ট আয়তন আছে। তাহলে কি আমরা বুঝতে পারছি বিষয়টা, কোনটা মোলার, কোনটা মোলাল, কোনটা মোলালিটি প্রমাণ দ্রবণ, কোনটা মোলার দ্রবণ, কোনটা সেমি মোলার, কোনটা ডেসি মোলার, কোনটা সেন্টিমোলার? আশা করি আমরা বুঝতে পারছি। এখন আসি তোমাদের আরেকটু কনফিউশন দূর করার জন্য যে মোলারিটি এবং মোলারিটির মধ্যে কিছু কিছু সাদৃশ্য বৈসাদৃশ্য। মোলারিটি হলো দ্রবের ভর ও দ্রবের আয়তন সম্পর্কিত রাশি। তাপমাত্রা পরিবর্তনের ফলে দ্রবণের আয়তন পরিবর্তিত হয়, তাই এখানে আয়তন ভিত্তিক ঘনমাত্রা মোলারিটি পরিবর্তন। তার মানে কি বুঝলাম, মোলারিটি দ্রবের ভর ও দ্রবের আয়তন সম্পর্কিত রাশি, এবং তাপমাত্রা পরিবর্তনের ফলে দ্রবণের আয়তন পরিবর্তন হয়, তাই আয়তন ভিত্তিক দ্রবণের ঘনমাত্রা মোলারিটি কি হয়, পরিবর্তিত হয়। কিন্তু তাপমাত্রার বৃদ্ধির সাথে সাথে বস্তুর বা তাপমাত্রা পরিবর্তন বস্তুর ভরের কোনো পরিবর্তন হয় না। বুঝতে পারছো? তা তাপমাত্রার বৃদ্ধির সাথে সাথে বস্তুর আয়তনের পরিবর্তন হয়, কিন্তু ভরের কোনো পরিবর্তন হয় না, অর্থাৎ যেটা কেজিতে সেটা কি হয় না, পরিবর্তিত হয় না। তাই দ্রাবক এবং দ্রব উভয় গ্রাম এককে প্রকাশিত দ্রবণের মধ্যে ঘনমাত্রা মোলারিটির পরিবর্তন ঘটে না। অর্থাৎ যখন দ্রাবক এবং দ্রব উভয় গ্রাম এককে প্রকাশিত থাকবে তখন ওইটার কি হবে, মোলালিটি পরিবর্তন হবে না। অর্থাৎ তাপমাত্রা পরিবর্তন ফলে মোলারিটির পরিবর্তন ঘটে, কিন্তু মোলারিটির পরিবর্তন ঘটে না। তাই মোলারিটির চেয়ে মোলালিটির ব্যবহার সুবিধাজনক বেশি। খুবই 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 গুরুত্বপূর্ণ এমসিকিউ। কেন? তাপমাত্রা পরিবর্তন হলো যেহেতু এটা লিটার, এখন লিটার বলতে কি স্বাভাবিক চিন্তা করো, ধরো এক লিটার পানি, এক লিটার পানি তুমি তাপ দিলা, একটা নির্দিষ্ট সময় পরে পানি নাকি বাষ্প হয়ে উড়ে যাবে। এখন ধরো এক কেজি কোনো একটা বস্তুকে তুমি তাপ দিলা, সেটা কি উড়ে যাবে? না, উড়ে যাবে না। তার মানে কি তাপমাত্রা পরিবর্তন ফলে মোলারিটির পরিবর্তন হয়, মোলালিটির পরিবর্তন হয় না। অর্থাৎ কি তাপমাত্রা হলে সেই মোলার দ্রবণটার কি হবে, আয়তনের তার তারতম্য হবে, কিন্তু মোলারিটি সেই তারতম্যটা হবে না। এই জন্য মোলারিটির চেয়ে মোলালিটি সুবিধাজনক বেশি। পরীক্ষায় আসতে পারে যে কোনটি বেশি সুবিধাজনক, মোলারিটি না মোলালিটি? তো সবচেয়ে মধ্যে মোলালিটি, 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 রিটি মানে মোলারিটি মানে লিটার আর লিটি মানে কেজি।
এখন আসি গুরুত্বপূর্ণ, একটা খুবই খুবই গুরুত্বপূর্ণ পরীক্ষায় এখান থেকে একটা প্রশ্ন আসবে, তুমি ধরে নিতে পারো, সেটা হচ্ছে প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ এবং সেকেন্ডারি স্ট্যান্ডার্ড পদার্থ। পরীক্ষায় আসবে নিচের কোনটি প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ, নিচের কোনটি সেকেন্ডারি স্ট্যান্ডার্ড পদার্থ। এখন চলো, যেসব পদার্থকে প্রকৃতি থেকে বিশুদ্ধ রূপে সংগ্রহ করা যায়, অর্থাৎ একদম পিওর ভাবে পাওয়া যায়, যারা বায়ুর উপাদান যেমন অক্সিজেন, কার্বন ডাইঅক্সাইড, পানি প্রভৃতি দ্বারা আক্রান্ত হয় না, যাদের মাধ্যমে দ্রবণ প্রস্তুত করলে দ্রবণের ঘনমাত্রা বহুদিন পর্যন্ত অপরিবর্তিত থাকে এবং তাদেরকে নিক্তি দ্বারা সরাসরি পরিমাপ করা যায়, তাদেরকে প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ বলে। অর্থাৎ যেসব পদার্থ প্রকৃতিতে বিশুদ্ধরূপে পাওয়া যায় না, যারা বায়ুর বিভিন্ন উপাদান আক্রান্ত হয় না, তাদের মাধ্যমে দ্রবণ প্রস্তুত করলে ঘনমাত্রা বহুদিন পর্যন্ত অপরিবর্তিত থাকে এবং তাদেরকে নিক্তি অর্থাৎ পাল্লা দ্বারা পরিমাপ করা যায়, তাদেরকে প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ বলে। অর্থাৎ কি sodium bicarbonate, H two C two two H two K two C R two O seven, C A two O seven, K S P, potassium hydrogen, এগুলো হচ্ছে প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ। এখন আসি সেকেন্ডারি স্ট্যান্ডার্ড পদার্থ বলতে কি বোঝায়। যেসব পদার্থকে প্রকৃতি থেকে সরাসরি বিশুদ্ধ রূপে সংগ্রহ করা যায় না, অর্থাৎ সেম বিপরীত, আহ বিভিন্ন পদার্থ দ্বারা আক্রান্ত হয়, যাদের দ্বারা ঘনমাত্রা পরিবর্তিত হয়ে যায়, তাদেরকে সেকেন্ডারি স্ট্যান্ডার্ড পদার্থ বলে। যেরকম sulphuric acid, nitric acid, hydrochloric acid, H three P O four, potassium hydroxide, sodium hydroxide, potassium permanganate, এগুলো প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ। এখন আসি টেকনিকের মধ্যে। এখন তোমাদের মনের প্রশ্ন, ভাইয়া আমরা কোনটা প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ, কোনটা সেকেন্ডারি স্ট্যান্ডার্ড পদার্থ, এত এত পদার্থ আমরা মনে থাকবে না, আমাদের টেকনিক বলে দিন। এখন তোমাদের টেকনিকের মধ্যে আসি। যখনই দেখবা এটা হাইড্রোক্লোরিক অ্যাসিড ব্যতীত, এখানে আমরা কোনো মৌলের নাম চিন্তা করবো না, এখানে আমরা চিন্তা করবো একটা অক্ষর, সেটা হচ্ছে সি। যখনই দেখবা কোনো পদার্থের মধ্যে সিটা আছে, সেটা চোখ বন্ধ করে প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ, এবং পরীক্ষায় তোমার এত ডিপ কিছু আসবে না। যখনই দেখবা এটার মধ্যে সি আছে, তার মানে এটা প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ। যখনই কিন্তু এটা হাইড্রোক্লোরিক অ্যাসিড ব্যতীত, কারণ এখন দেখো, এখন কোনো প্রশ্ন আসতে পারে, তাহলে ভাই দেন এইচসিএল এখানে সি আছে, তার মানে এটা তো প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ না। একমাত্র হাইড্রোক্লোরিক অ্যাসিড বাদে বাকি যে পদার্থের মধ্যে সি আছে, এটাই হচ্ছে তোমার প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ। যেমন N A C O three C আছে, H two C two O four C আছে, K two C R two O seven C আছে, C A C two O four C আছে। কিন্তু এখানে দেখো সে H two S O four C আছে, নাইট্রিক অ্যাসিড সি আছে, এটা সি আছে, পটাশিয়াম হাইড্রোক্সাইড সি আছে, সোডিয়াম হাইড্রোক্সাইড সি আছে, পটাশিয়াম পারম্যাঙ্গানেট সি আছে, নাই, একমাত্র হাইড্রোক্লোরিক অ্যাসিডের সি। অর্থাৎ তোমার টেকনিকটা হচ্ছে ওইটাই, যখন তোমার সি থাকবে সেটাই চোখ বন্ধ করে হয়ে যাবে প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ, সেটা চোখ বন্ধ করে হয়ে যাবে প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ, একমাত্র হাইড্রোক্লোরিক অ্যাসিড কি ব্যতীত। তার মানে টেকনিকটা বুঝাইতে বুঝাইতে পারছি তো? তোমাদের এত ডেফিনেশন কিছু মনে রাখার দরকার নাই, পরীক্ষায় দেখবে যেটা সি আছে সেটাই প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ, হাইড্রোক্লোরিক অ্যাসিড ব্যতীত।
আচ্ছা, তো এখন আমরা আসি আমাদের টপিক জারণ। জারণ বলতে আমরা কি বুঝি? তো আমি কিন্তু একটু আগে বলেছিলাম জারণ মানে হচ্ছে ছাড়ন, জারণ মানে কি হচ্ছে ছাড়ন। তো ইলেকট্রনীয় মতবাদ অনুসারে যে রাসায়নিক বিক্রিয়ায় কোনো পরমাণু বা মূলক আয়নের এক বা একাধিক ইলেকট্রন দান করে, অর্থাৎ কি করে ত্যাগ করে ছেড়ে দেয়, সেই বিক্রিয়াকে বলা হচ্ছে জারণ। কিন্তু রাসায়নিক সত্তা ইলেকট্রন দান করে তাকে বলা হচ্ছে বিজারক। কিন্তু যে যে রাসায়নিক সত্তা ইলেকট্রন দান করে তাকে বলা হচ্ছে কি বিজারক। এখন বলতে বিজারণ বলতে আমরা কি বুঝি? ইলেকট্রন যেহেতু জারণ মানে ছাড়ন, তার মানে কি বিজারণ মানে কি গ্রহণ। ইলেকট্রনের মতবাদ অনুসারে যে রাসায়নিক বিক্রিয়ায় কোনো পরমাণু বা মূলক আয়ন এক বা একাধিক ইলেকট্রন গ্রহণ করে সেই বিক্রিয়াকে বলা হচ্ছে বিজারণ। কিন্তু যে রাসায়নিক সত্তা ইলেকট্রন গ্রহণ করে তাকে বলা হচ্ছে জারক। ওইটা হচ্ছে বিজারক, এটা হচ্ছে জারক। তো তোমাদের কিন্তু আহ কোনো কনফিউশন লাগানো যাবে না। জারণ মানে ছাড়ন আর বিজারণ মানে গ্রহণ। আর বিজারক মানে হচ্ছে দান করে আর জারক মানে হচ্ছে গ্রহণ করে। এখন জারণ বিজারণ বিক্রিয়া এরকম যে সোডিয়াম এবং ক্লোরিনের মধ্যে বিক্রিয়া, যে সোডিয়াম এবং ক্লোরিনের মধ্যে বিক্রিয়া কি হবে? টু N A C L, দুই অণু কি হবে? সোডিয়াম ক্লোরাইড উৎপন্ন হবে। এখন আসি জারণ সংখ্যা নির্ণয়ের টেকনিক। জারণ সংখ্যা নির্ণয়ের নিয়ম, চার্জ নিরপেক্ষ যৌগে উহার মৌলসমূহের মধ্যে জারণ সংখ্যা বীজগণিতীয় যোগফল শূন্য হবে। আয়নের বেলায় যোগফল কি হবে? আয়নের চার্জের সমান হবে। অক্সিজেনের জারণ সংখ্যা পারঅক্সাইড ওয়ান, অক্সিজেন জারণ সংখ্যার ক্ষেত্রে পারঅক্সাইডের ক্ষেত্রে ওয়ান, সুপার অক্সাইডের ক্ষেত্রে মাইনাস হাফ এবং অক্সাইডের টু। এটা তোমাদের পরীক্ষায় আসার মতো একটা গুরুত্বপূর্ণ এমসিকিউ। যখন অক্সিজেন আসবে, যখন পার অক্সাইড, তখন হয়ে যাবে ওয়ান এবং সুপার অক্সাইডে হবে মাইনাস হাফ এবং পার অক্সাইডে হবে মাইনাস টু। পার অক্সাইডে হবে কত? Minus two. স্বাভাবিক অবস্থায় মুক্ত অবস্থায় মৌলের জারণ সংখ্যা শূন্য। যখন স্বাভাবিক অবস্থায় থাকবে বা মুক্ত অবস্থায় তখন মৌলের জারণ সংখ্যা কি হবে? শূন্য হবে। আন্তঃহ্যালোজেন যৌগ সমূহে অধিকতর তড়িৎ ঋণাত্মক মৌলের জারণ সংখ্যা মাইনাস ওয়ান। যখন আন্তঃহ্যালোজেন যৌগগুলো থাকবে অধিকতর যে তড়িৎ ঋণাত্মক মৌল, কোনটা অধিকতর তড়িৎ ঋণাত্মক মৌল সেটা আমরা জানি সবাই পর্যাবৃত্ত ধর্ম থেকে। এবং ক্ষারীয় ধাতুসমূহের জারণ সংখ্যা প্লাস ওয়ান, মৃৎক্ষার ধাতুসমূহের জারণ সংখ্যা প্লাস টু। আমরা জানি কোনটা ক্ষারীয় কোনটা মৃৎক্ষারীয়। তাহলে ক্ষারীয় ধাতুসমূহের জারণ সংখ্যা কত? প্লাস ওয়ান, আর মৃৎক্ষার ধাতুসমূহের জারণ সংখ্যা কত? Plus two. এই চারটা আমরা যদি মনে রাখি, অক্সিজেনের পার অক্সাইডে কত, সুপার অক্সাইডে কত, আর হচ্ছে অক্সাইডে কত, তাহলে আমরা কি এই চারটা যদি মনে রাখি আমরা জারণ সংখ্যা থেকে প্রশ্ন আসলে আমরা কি পারবো। এখন আমরা অনেক সময় আমরা যোজনী এবং জারণ সংখ্যার মধ্যে আমরা একটা পেচ লাগাই। দেখুন যোজনী আর জারণ সংখ্যা বলতে আমরা কি বুঝি, এই চার্টের মাধ্যমে আমরা সেটা দেখে নেব। যোজনী এবং জারণ সংখ্যা বলতে আমরা কি বুঝি। প্রথমটা যোজনী। কোন মৌলের যোজনী হলো অন্য মৌলের সাথে যুক্ত হওয়ার ক্ষমতা, অর্থাৎ একটা মৌল সোডিয়াম আর একটা ক্লোরিনের সাথে যুক্ত হবে, এই যে ক্ষমতাটা সেটা হচ্ছে যোজনী। আর জারণ সংখ্যা হচ্ছে ইলেকট্রন ত্যাগ বা গ্রহণের ফলে পরমাণু মৌলকে ধনাত্মক বা ঋণাত্মক যে সংখ্যাকে ওই মৌলক বা মৌলকে জারণ সংখ্যা বলে। তাহলে আমি কি জারণ সংখ্যা এবং যোজনী আমরা কি বুঝতে পারছি। তারপরে আসে যোজনী শুধু মান থাকে কিন্তু চার্জ থাকে না। যেমন ম্যাগনেসিয়াম অক্সাইডের যোজনী হচ্ছে কত? টু, কিন্তু জারণ সংখ্যার মান এবং চার্জ উভয় থাকে। যেরকম মাইনাস এখানে ম্যাগনেসিয়াম অক্সাইডের জারণ সংখ্যা হচ্ছে প্লাস টু, অর্থাৎ এখানে প্লাস টু, এখানে মাইনাস টু হতে পারে, প্লাস টু মাইনাস টু যে কোনো কিছু হতে পারে। তারপরে আসে একই মৌলের বিভিন্ন যৌগে একই যোজনী সংখ্যা হতে পারে, অর্থাৎ একটা মৌলের মধ্যে ধরো সোডিয়াম ক্লোরাইড একটা মৌল, এর মধ্যে বিভিন্ন যৌগ অর্থাৎ সোডিয়াম বা ক্লোরিন এর যোজনী সংখ্যা একই হতে পারে, কিন্তু একই মৌলের বিভিন্ন যৌগে একই যোজনী সংখ্যা হলেও জারণ সংখ্যা হলো বিভিন্ন, যেমন methane C two H two এর যোজনী চার হলেও যৌগ সময় কার্বনের জারণ সংখ্যা মাইনাস ফোর মাইনাস টু, অর্থাৎ হচ্ছে এটা যৌগের উপর বেস করে জারণ সংখ্যা কত হবে, প্লাস হবে না মাইনাস হবে সেটা সে। এখন দেখা যাচ্ছে একটা যৌগের মধ্যে একটা মৌলের জারণ সংখ্যা এখানে একটা যৌগ হবে আরেক দিকে মাইনাস হয়ে যাবে, কখনো প্লাস হয়ে যাবে কখনো কি হয়ে যাবে মাইনাস হয়ে যাবে। নিষ্ক্রিয় গ্যাস ছাড়া কোনো মৌলের যোজনী শূন্য হতে পারে এবং মৌল অবস্থায় জারণ সংখ্যা কি হয় শূন্য হয়। আবার চার্জহীন যৌগের মৌল সময় জারণ সংখ্যা যোগফলে কি হয় শূন্য হয়। তাহলে কি এই চারটা আমরা বুঝতে পারছি, যোজনী এবং জারণ সংখ্যার মধ্যে আমাদের কখনো কি হবে না, কখনো কনফিউশন ক্রিয়েট হবে না। এখন আসো অম্ল ক্ষার নির্দেশক। যেসব রাসায়নিক পদার্থ অম্ল ক্ষারক ক্ষারক প্রশমন বিক্রিয়ায় উপস্থিত থেকে নিজ বর্ণ পরিবর্তনের মাধ্যমে বিক্রিয়ার শেষ বিন্দু নির্দেশ করে তাকে অম্ল ক্ষার নির্দেশ বলা হয়। অর্থাৎ কি নির্দেশক বলতে কি রাসায়নিক প্রশমন বিক্রিয়া উপস্থিত থেকে নিজের যে বর্ণ সেটা পরিবর্তন করবে, পরিবর্তনের মাধ্যমে কেন্দ্রবিন্দু নির্দেশ করবে, সেটাকে অম্ল ক্ষার নির্দেশক বলা হয়। এমন এর টাইপগুলো কি কি, এরা দুর্বল জৈব অ্যাসিড বা দুর্বল জৈব জৈব ক্ষার বলা হয়। এদের কি কি বলা হয় দুর্বল জৈব অ্যাসিড বা দুর্বল জৈব ক্ষার। সব নির্দেশক একই পিএইচ বর্ণ পরিবর্তন করে না। এদের একটি পিএইচ পরিসর আছে যার নিচে নির্দেশক শুধুমাত্র অম্লীয় বর্ণ এবং উপরে নির্দেশক কি দেখা যায় ক্ষারীয় বর্ণ। নির্দেশকের বর্ণ যথেষ্ট স্থায়ী এবং উজ্জ্বল হতে হবে। নির্দেশকের বর্ণ হঠাৎ পরিবর্তিত হতে হবে হতে হবে। কোনো বিক্রিয়ার ক্ষেত্রে টাইট্রেশনের সমাপ্তি বিন্দুতে নির্দেশকের বর্ণ পরিবর্তন কি হতে হবে। এটাই হচ্ছে অম্লক্ষার নির্দেশকের টাইপগুলা। তো আহ অম্লক্ষার যে নির্দেশক, এখানে আমরা চারটা টাইপ আছে। একটা হচ্ছে methyl orange, methyl red, litmus, phenolphthalein. এখানে কোনটার মান কি, কোনটার পিএইচ এর বিস্তার সব দেওয়া আছে। এসিড দ্রবণে মিথাইল অরেঞ্জ গোলাপি, ক্ষার দ্রবণে ক্ষার, প্রশমন দ্রবণে কমলা। মিথাইল রেড এসিড দ্রবণে লাল, ক্ষার দ্রবণে হলুদ, আর প্রশমন দ্রবণে কি কমলা। লিটমাস লিটমাসে হচ্ছে এসিড দ্রবণে লাল, ক্ষার দ্রবণে নীল, প্রশমন দ্রবণে কি হচ্ছে বেগুনি। আর ফেনফথালিন এসিড দ্রবণে বর্ণহীন, ক্ষার দ্রবণে গোলাপি, আর হচ্ছে প্রশমন দ্রবণে কি বর্ণহীন। তো তাহলে আমরা আজকে চ্যাপ্টারটা আমরা বুঝতে পারি। চ্যাপ্টার ছিল হচ্ছে আমাদের পরিবেশ রসায়ন, পরিমাণগত রসায়ন, গুণগত রসায়ন। এখন এগুলোর আলোকে আমরা কিছু এমসিকিউ দেখব। চলো এমসিকিউ গুলো আমরা দেখি। এখন প্রধান বায়ু দূষক কি? প্রধান বায়ু দূষক হচ্ছে কার্বন মনোঅক্সাইড। কোন দূষকটি প্রধান উৎস হলো জীবাশ্ম জ্বালানির দহন? সেটা হচ্ছে সালফার ডাইঅক্সাইড। নিচের কোন জ্বালানির ক্যালোরিফিক ক্যালোরিফিক মান সবচেয়ে অধিক? সেটা হচ্ছে সিএনজি। যে সিএনজি আমরা ব্যবহার করি, কারণ জ্বালানির ক্যালোরিফিক মান বেশি বলে সেগুলো আমরা ব্যবহার করি। সিএনজির পুনরূপ হচ্ছে কম্প্রেসড ন্যাচারাল গ্যাস। আসলে যে গাড়িগুলো চলে, এই গাড়িগুলো চলে সিএনজির উপর ভিত্তি করে, কিন্তু এর গাড়ির নাম কিন্তু সিএনজি না, ওই গ্যাসের নাম সিএনজি। সেটা হচ্ছে কম্প্রেসড ন্যাচারাল গ্যাস, সংকুচিত তরলীকরণ গ্যাস।
নিচের কোনটি প্রাইমারি দূষক? সেটা হচ্ছে কার্বন মনোক্সাইড। প্রাইমারি দূষক কি আমরা সবাই জানি, যে দূষক আহ অপরিবর্তিত অবস্থায় গিয়ে আবার অপরিবর্তিত অবস্থায় ফিরে আসে সেগুলো হচ্ছে কি প্রাইমারি দূষক, কার্বন মনোক্সাইড। নিচের কোনটি সাধারণ দূষক? সেটা হচ্ছে সালফার ডাইঅক্সাইড। মোটরযান থেকে নিঃসৃত ধোঁয়ায় উপস্থিত গ্যাসগুলোর মধ্যে কোনটি পরিবেশ দূষণ ঘটায়? সেটা হচ্ছে কার্বন মনোক্সাইড। কোনটি? Carbon monoxide. আপেক্ষিক পরিবাহিতার একক কি? আপেক্ষিক পরিবাহিতার মোহ পার সেন্টিমিটার, এখানে হচ্ছে মোহ পার সেন্টিমিটার, ঠিক আছে, বা ওম পার সেন্টিমিটার এরকম হতে পারে, ওম পার সেন্টিমিটার, মোহ পার সেন্টিমিটার। কোন তড়িৎ রাসায়নিক কোষ থেকে লবণ সেতু অপসারিত অপসারিত করলে কোষ বিভবের কি ঘটে? আনসার কি হবে? শূন্য হয়ে যায়। যখন লবণ সেতু অপসারিত করবা বিভব, কারণ যখন তুমি লবণ সেতু সরাই ফেলবে তখন দুইটার মধ্যে কি কানেকশন কি হয়ে যাবে? বিচ্ছিন্ন হয়ে যাবে। মোলার পরিবাহিতার এসআই একক কি? মোলার এটা এসআই একক হচ্ছে এটা, মোলার পরিবাহিতার এসআই একক হচ্ছে এটা। তো ধন্যবাদ সবাইকে ধৈর্য সহকারে এতক্ষণ আমাদের সাথে থেকে ক্লাসটি করার জন্য। আর নিশ্চয়ই আবার দেখা হবে পরবর্তী কোনো ক্লাসে নতুন কোনো লেকচার, নতুন কোনো টপিক নিয়ে। এতদিন পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।